Hello, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আজকে আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো হুজুর? সবাই দেখতে থাকুন আমরা কোথায় যাই। ওকে, বাটার আসতেছে এখন, কোথায়? ওই দিক দিয়ে আসবে। বাটার কার সাথে আসতেছে? মিমির সাথে। বাটার সাজুগুজু করে কোথায় যাচ্ছে?
সাজুগুজু করে কিস দিতে যাচ্ছে।
বাইরে তাকায় আছে, জানালা খুলে দিচ্ছে না দেখে। বাইরে হিট, জানালা খোলা যাবে না, গ্লাস খোলা নিষেধ, বাইরে অনেক গরম।
অনেক গরম।
আরে বেচারা, নিষেধ নিষেধ, খোলা যাবে না, না যতই তুমি ঢং করো খুলে দিব না, না ব্ল্যাকমেল করতে হয় না, বাইরে অনেক গরম। কাকে ধমক দিচ্ছ? ওটা মানুষ মানুষ মানুষ। কখন থেকে একই দিকে তাকায় আছে, আসবে তো মিমি, দেখতে গেছে না। ওয়েট লাভ নাই হুজুর, আমি তোমাকে নিব না ওর কাছে। ওই যে একটা ডগকে দেখছে সে, ওরকম করে দেখে লাভ নাই, তোমাকে নিব না কাছে। তোমার দুইটাকে আজকে ভ্যাকসিন দিয়ে দিবে, দিবে বড় বড় ভ্যাকসিন। দুটারই জিপের অবস্থা। বসো বসো বসো, এলা হুজুকে বসতে দাও। বাটার তুমি হুজুর জায়গায় নিয়ে নিছো, পিছনে যাও। হুজুর মায়ের কোলে ভিতরে মুখ লাগাই দিছে।
প্রেসক্রিপশন দিচ্ছেন আপনারা?
দিতে সামচুরি। চলে যাচ্ছি বাসায়, চলে যাচ্ছি যে এখন গোসল করতে হবে না, শাওয়ার করতে হবে, যে গরম লাগতেছে অনেক। দুষ্টু ছেলে,
আমার এসির নেটটা পরিষ্কার করা লাগবে।
তোমার কি জিভ কি ভিতর ঢুকবে না জীবনে?
না।
হ্যাঁ, আবার স্টাইল কি ধরার, দেখো তো কি স্টাইল। হ্যাঁ, কোথা থেকে বসার খালি স্টাইলটা দেখো। হ্যাঁ, একটু আগে আমাকে মার দিছে। হাত রাখার স্টাইলটা খালি দেখো, এখন আবার ডিফারেন্ট ভাবে রাখছে। আরে বাপরে, স্টাইলিশ কি রে, এটা পুরো একটা ছবি তোলা যেত তাহলে বুঝতাম। আবার আরেক রকম এই যে, আরে ওরে বাপরে, খালি দরজাটা খুলে দিও না তাহলেই হবে।
উঠাইছি, বাট যেটা হচ্ছে নাকি না।
সোজা যাবে তারা গোসলে। এই গোসল এখন করবা?
নো,
বিকালে করলে বেটার হতো, আর তোমরা তো হাঁটতে যাবাই। মারছে, মারবে দৌড়, দৌড় মারছে,
সোজা পাচ্ছি না, কম্পিটিশন দিয়ে যায়।
দৌড় মারছে। দুজনের অবস্থা, একজন টাবের ভিতরে, একজন টাবের বাইরে। আমাদের আরেকটা টাব কিনতে হবে, কিন্তু কল তো না একটাই, কল তো একটাই, একটা কলে একটাই টাব আছে। হোজে উঠে গেলে তুমি যাবে টাবের ভিতরে। ওকে, বাটার চলে এসেছে টাবে অ্যান্ড হোজে গিয়েছে ওখানে।